সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। আপনাদের সামনে নিয়ে এলাম একটি শেয়ার মার্কেটের খবর, যেখানে সবাই ইনভেস্ট করে থাকেন। তো এটি সকলের কাছেই খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো SBI quarter 3 result, state ব্যাংকের বড় খবর, সমেতেই পড়বে শেয়ারের দাম। কি বলছে দেখে নিন। আগামী সপ্তাহে বাজার খুললেই পড়তে পারে স্টেট ব্যাংকের শেয়ারের দাম। বাজার বিশেষজ্ঞদের ধারণা, প্রত্যাশার অনুযায়ী ফল না করার ফলে ভুগতে হবে রাষ্ট্রায়ত্ত এই ব্যাংকে। কেমন ফল করেছে State Bank? State Bank of India 3রা জানুয়ারি তার ত্রৈমাসিক স্তরের স্বতন্ত্র নেট মুনাফা 9,184 কোটি টাকার রিপোর্ট করেছে, যা ডিসেম্বরের ত্রৈমাসিকের 35% হ্রাস পেয়েছে। কোম্পানি স্টেট স্টক এক্সচেঞ্জের ফাইনালিয়াং জানিয়েছেন যে ব্যাংকের তরফ থেকে জানানো হয়েছে যে অক্টোবর ডিসেম্বর ত্রৈমাসিকের জন্য এসবিআইয়ের নেট মুনাফা কোম্পানির পরিচালন ব্যয়ের বেশি হওয়ার কারণে কিছুটা প্রভাব পড়েছে। আশঙ্কার মধ্যে আসা হিসাবের খাতা বলছে, FY24-এর প্রথম 9 মাসে ব্যাংকের মুনাফা দাঁড়িয়েছে 40,378 কোটি টাকা, যা আগের অর্থবর্ষের একই সময়ের তুলনায় 20% বৃদ্ধি পেয়েছে, যা 33,583 কোটি রিপোর্ট করেছে ব্যাংক। ব্যাংক সব বিভাগের প্রায় 14% বৃদ্ধি পেয়েছে। কর্পোরেট অগ্রগতি 10 ট্রিলিয়ন অতিক্রম করেছে, সেখানে এসএমইতে বৃদ্ধি 4 ট্রিলিয়ন ছাড়িয়েছে। ব্যাংকের উভয় ক্ষেত্রেই এই বৃদ্ধি বিস্তৃত দেখা গেছে। এই পরিসংখ্যান দেখে ভরসা পাবেন সকলেই। ব্যাংকের A9 MFY24-এর জন্য রিটার্ন অন অ্যাসেট ROA 0.94% বৃদ্ধি পেয়েছে, যা 7 বেসিস পয়েন্ট বেড়েছে। যদিও রিটার্ন অন ইকুইটি ROE 19.47 হয়ে দাঁড়িয়েছে, যা আগের অর্থবর্ষের একই সময়ের তুলনায় 88 বিপিএস উন্নতির প্রতিফলন করেছে। পাশাপাশি ব্যাংকের গ্রস নন পারফর্মিং অ্যাসেট উন্নতি দেখা দিয়েছে। তো এসবিআইয়ের 7.3 থেকে 7.5 শতাংশের মধ্যে সুদের হার অফার করে। 1 বছর থেকে 2 বছরের কম সময়ের জন্য 7.30% এবং 2 বছর থেকে 3 বছরের জন্য 7.5% এবং 3 থেকে 5 বছরের জন্য সুদের হার 7.25%। এই 5 বছরের বেশি মেয়াদের এফডিতে সুদের হার 7.5%। অমৃত কলস নামক এই নির্দিষ্ট মেয়াদি প্রকল্প 400 দিন অধীনে প্রবীণ নাগরিকদের সর্বোচ্চ 7.6% সুদ দেওয়া হয়।